কুম্ভ রাশি বন্ধুরা, আমাদের রাশিচক্র রহস্য এই ইউটিউব চ্যানেলে অনেক স্বাগত। বন্ধুদের জন্য তোমাদের ৭ জন্মের সঙ্গীর ঠিকানা এখন স্পষ্ট হয়ে গেছে। ভুলেও ওই সম্পর্ক ছাড়িও না, না হলে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কারণ ওই মানুষ তোমার জীবনের সৌভাগ্যের দরজা খুলে দেবে, তোমার খারাপ ভাগ্যে চার চাঁদ লাগিয়ে দেবে। সেটা কোনো মেয়ে হতে পারে, কোনো ছেলেও হতে পারে। আজকের ভিডিওতে আমি তোমাকে তার নাম বলবো। শুধু এটুকু খেয়াল থাকবে, এই দুনিয়ায় আমাদের চারপাশে শত শত মানুষ থাকে, তবুও আমরা কেন একা মনে করি? যখন জীবনে কিছু খারাপ ঘটে, তখন আমাদের চারপাশের মানুষ গায়েব কেন হয়ে যায়? মানুষ কেউ নিজের লাভের জন্য থাকে, কেউ শুধু সময় কাটানোর জন্য আমাদের সঙ্গ দেয়। আর জীবনে যখন সবাই নিজের কাজ কারবার শেষ করে নেয়, তখন মানুষ আমাদের থেকে দূরে সরে যায়। কিন্তু এই ভিড়ে এমন একটা মানুষ থাকে যিনি কোনো দেখানো ছাড়াই, কোনো স্বার্থ ছাড়াই, কোনো বাধ্যবাধকতা ছাড়াই আমাদের সাথে যুক্ত থাকে। এই মানুষটাকে চিনতে একটু কঠিন হয়, কারণ আমরা এমন মানুষকে পছন্দ করি না যারা আমাদের সঠিক পথ দেখায়। আমরা তো এমন মানুষকেই পছন্দ করি যারা আমাদের খারাপটা করলেও হাসে, তালি দেয়, আমাদের তারা প্রশংসা করে। আমরা এমন মানুষের সঙ্গে থাকি, আর শেষে তারা আমাদের বড় ধোকা দিয়ে পালিয়ে যায়। আজকের ভিডিওতে আমরা তোমাকে সতর্ক করতে এসেছি। ২০২৬ সালে তোমার দরকার এমন অনেক মানুষের নয় যারা তোমার ভালো সময়ে তোমার চারপাশে নাচছে। ২০২৬ সালে তোমার দরকার কয়েকজন মানুষের, হয়তো এক দুইজন, যারা ঝামেলার রাতে বা খারাপ সময়ে তোমার পাশে থাকবে। এমন মানুষকে খুঁজে পাওয়া আর চিনে নেওয়া কঠিন, কারণ আজকের জগতে প্রত্যেকেরই দুটো মুখ আছে। একটা হলো মিথ্যার মুখ, মুখোশ পরে সবাইকে দেখায় যে আমি খুব ভালো মানুষ, কিন্তু তার হৃদয়ে ঘৃণা থাকে। সে সবাই সম্পর্কে খারাপ ভাবে। কিন্তু এমন কিছু মানুষও থাকে যারা সব সময় আমাদের ভালোই চায়। তারা আমাদের সঠিক পরামর্শ দেয়, আমাদের ভুল করতে দেয় না, কিন্তু আমরা তাদের থেকে দূরে সরে যাই। আর এদের নাম কি, আজকের ভিডিওতে তোমার সেটা জানতে হবে। এটা হতে পারে তোমার বন্ধু হিসেবে তোমার জীবনে, পরিবারের কেউ সদস্য হতে পারে, বা কেউ অজানা যিনি সম্প্রতি তোমার জীবনে এসেছেন, কিন্তু হতে পারে জীবন সঙ্গী হিসেবেও। ভালো বন্ধু হিসেবে, কাজের সঙ্গী হিসেবে এই মানুষটা তোমার জীবনে সারা জীবন থাকবে। ভুলেও এর সাথে সম্পর্ক ভেঙো না, কারণ এটা শুধু আজকের নয়, ৭ জন্মের সাথী। জীবনে তুমি হয়তো শুনেছ, বিয়ে এমন একটা বন্ধন যা ৭ জন্মের জন্য। ঠিক তেমনি কিছু মানুষ থাকে যারা আমাদের অনেক জন্ম ধরে সঙ্গে থাকে। হয়তো সেটা বিয়ে নয়, কিন্তু হতে পারে বন্ধুত্ব, সম্পর্ক বা অন্য কোনো সম্পর্ক। সেই মানুষটা আবার আমাদের জীবনে ফিরে আসে। আর তোমারও হয়তো এমন কেউ দেখা আছে, আশপাশে থাকলে ভালো লাগে, নিজেরা নিরাপদ মনে হয়, মন শান্তি পায়, কারণ এই মানুষগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক আজকের নয়, আসলে এটা গত ৭ জন্মের সম্পর্ক। তো পরের ভিডিওতে তুমি জানতে পারবে তারা কে এবং কিভাবে তুমি তাদের চিনতে পারবে।
গুরুজি অনেক বড় কথা বলেছেন, শুনলে তোমারও মাথা ঘুরে যাবে। কিন্তু তুমি কোন ভুলটা করতে পারো যার কারণে তুমি তাদের হারাবে? আর বিশ্বাস করো, যদি তুমি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করো, তাদের সঙ্গে কথা বলা বন্ধ করো, তাহলে তোমার লক্ষ্মী তোমার থেকে কষ্ট পাবে, তোমার বাড়িতে দারিদ্রতা নেমে আসবে, কাজগুলো খারাপ হতে শুরু করবে আর তোমার মন খারাপ থাকবে। তাই ওদের হারানোর হাত থেকে কিভাবে বাঁচবে, আজ তোমার সবকিছু স্পষ্ট হয়ে যাবে। একটু সময় নিয়ে যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে এক কথা নিশ্চিত, এই ২০২৬ সালে তোমার কাছে টাকা ঝরবে ঝরবে, তোমার ভাগ্য বদলে যাবে, সৌভাগ্য তোমার সাথী হবে, ফাটা ভাগ্য ঝলমল করবে আর জীবনে কোনো কিছুই কমতি থাকবে না। যে জিনিসের জন্য তুমি পুড়ছিলে সেটাই তোমাকে পাওয়া যাবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকবে। প্রথমেই শেরাওয়ালি মায়ের যতজন ভক্ত এই ভিডিও দেখছেন, যত মা বগলামুখীর ভক্ত আছেন, সবাই এই ভিডিও দেখে সঙ্গে সঙ্গে লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট বক্সে লিখবেন জয় মা বগলামুখী। প্রথমেই লেখা শুরু করবেন বগলামুখী দিয়ে। এখনই সবচেয়ে আগে ভারতীয়রা বলছে, যারা এখন এই ভিডিও দেখছেন তারা অবশ্যই এটা দেখুন। আজ তোমাদের জন্য একটা বড় সুখবর নিয়ে এসেছি। প্রথমে আমরা তোমাদের বলবো সেই মানুষের কথা যে শুধুমাত্র তোমার খারাপ সময়ই দেখা দেয়, ভালো সময়ে নয়। একটাই কথা মাথায় রাখবে, কিছু মানুষ এমন হয় যারা রাত দিন সকাল সন্ধে তোমার আশেপাশেই থাকে,
তোমার সাথে কথা বলে, তোমার সাথে টাকা খরচ করে আর হাসাহাসি করে। কিন্তু কিছু মানুষ ব্যস্ত থাকে, কিন্তু জীবনে যখন তোমার খারাপ সময় আসে, যখন তোমার টাকার দরকার হয় বা অন্য কোনো প্রয়োজন হয়, তখনই তারা তোমার পাশে এসে দাঁড়ায়। এটা জরুরি না যে তাদের তোমার টাকার প্রয়োজন। কখনো কখনো এমন অবস্থাও হয় যে আমাদের কাছে টাকা থাকে না, নাম থাকে না, শক্তি থাকে না, তখন আমাদের সাথে কে থাকে সেটাই অনেক বড় কথা। কারণ আজকের দিনে মানুষের সম্মান তখনই পাওয়া যায় যখন তার কাছে অনেক টাকা থাকে, যখন তার কাছে শক্তি থাকে, খ্যাতি থাকে, তখনই তার কাজ হয়। গরিবের কারো কথা শোনা হয় না, কিন্তু যখন তোমার কাছে কিছুই নেই তবুও কেউ তোমার সঙ্গে থাকে, শুধু এই কারণে যে তোমার তার সঙ্গে ভালো ব্যবহার, পুরনো সম্পর্ক আছে, সে তোমাকে নিজের মতো মনে করে, তাহলে সত্যি তুমি খুব ভাগ্যবান। কারণ ভালো সময়ের সঙ্গীরা আসলে তোমার সঙ্গী নয়, তারা শুধু দেখানোর জন্য তোমার সঙ্গে থাকে। কিন্তু যারা খারাপ সময়েও তোমার পাশে থাকে, দাঁড়িয়ে আছে, হাসপাতালে তোমার সাথে দাঁড়িয়ে আছে, শ্মশানে তোমার সাথে দাঁড়িয়ে আছে, জীবনের কঠিন সময় তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছে, ওটাই তোমার ৭ জন্মের সঙ্গী। তাদের বিশ্বাস করো না যারা সুখের সময় নাচতে আসে, তোমার বিশ্বাস করো তাদের ওপর যারা খারাপ সময়ে, খারাপ পরিস্থিতিতে, খারাপ সময় তোমার পাশে দাঁড়িয়েছিল। তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ভুল করো না, কারণ কেউ তোমার পাশে থাকবে বা থাকবে না, এই মানুষটা তোমার পাশে কখনো ছাড়বে না।
দ্বিতীয়ত, আমরা তোমাকে সেই মানুষের কথা বলতে চাই যারা কখনো তোমাকে খুশি করার জন্য তোমার হ্যাঁতে হ্যাঁ বলেনি, তাদেরই কথা বলছি। আমাদের জীবনে অনেকেই পাব যারা আমাদের চোখে বড় হয়ে ওঠার জন্য, আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের প্রতিটা কথায় হাসবে, আমাদের প্রতিটা বাক্যকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে, আমাদের প্রতিটা সিদ্ধান্তে বলবে, বাহ, কি সিদ্ধান্ত নিয়েছ, কিন্তু কোনো উত্তরই নেই। তারা এটা করবে শুধু তোমাকে খুশি করতে আর তোমার সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে। কিন্তু যিনি সত্যিকার শুভাকাঙ্ক্ষী, ৭ জন্মের সাথী, তিনি কখনো তোমাকে ভুল কাজে সাহায্য করবে না। যদি তুমি ভুল পথে গেলে তিনি তোমার পাশে থেকে সাহায্য করবে ভুল থেকে ফিরিয়ে আনার জন্য। সে তো সঙ্গে সঙ্গে তোমাকে থামিয়ে দিবে। যদি তুমি কিছু ভুল করতে যাও বা কাউকে কিছু ভুল বলার চেষ্টা করো, সে সঙ্গে সঙ্গে তোমাকে টোক দিবে। সে ভাববে না এতে তোমার খারাপ লাগতে পারে, সে শুধু তোমার ভালো চাইবে। সে তোমাকে কোনো কড়া সত্যও বলতে পারে। তোমার ভুল সে সরাসরি মুখে বলবে। তুমি একদম খেয়াল রাখো, যারা তোমাকে ভুলের সময়েও সঠিক বলে তারা মিষ্টি বিষের মতো, আর যারা তোমার ভালো করার জন্য এমন কথা বলে যা তোমার খারাপ লাগে, সেটাই আসল অমৃত। আর সেই অমৃতকে তোমার চিনে নিতে হবে, কারণ জাহান্নাম তো এই দুনিয়ার মানুষগুলো অনেক দেবে, কিন্তু এমন অমৃত খুব কম মানুষই দিতে পারে। যদি এটা তোমার হাতে চলে আসে, তোমার জীবন হয়ে যাবে চিরন্তন, আর ৭ জন্মের সঙ্গীটা তোমার ভাগ্য গড়ে দেবে। এর নামও পরের ভিডিওতে বলবো, যাতে তুমি সহজে চিনতে পারো। আমার কথা মেনে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে জীবনে কখনো ব্যর্থ হবে না, সঠিক আর ভুল চিনতে পারবে। আর খড়ের গাদার মধ্যে সুই খুঁজে পেতে পারলে যেভাবে ঠিক, তেমনি এই লোকগুলোকে খুঁজে বের করা তোমার জন্য সহজ হয়ে যাবে। এই দুনিয়ায় সবাই চায় যে তারা তোমার চেয়ে আগে বেশি সফল হোক, কেউ তোমার আগে কোনো সাফল্য পেয়ে যাক, সবাই ঠিক এমনটাই চায়। কিন্তু যে লোকটা হবে বা যে মেয়েটা হবে, তারা আপনার থেকে আগে কিছু পাওয়ার হিড়িক করবে না। তারা সবসময় ভগবানকে প্রার্থনা করবে যে আপনি জীবনে এগিয়ে যান। মাঝে মাঝে কিছু মানুষ আমাদের সাথে প্রতিযোগিতা করে, তারা চায় আমরা তাদের এগোতে দেব না, আমরা তাদের ছাড়িয়ে যাব। কিন্তু এই মানুষটা আপনার সফলতায়ও খুশি হবে। আপনি তার থেকেও এগিয়ে গেলেও সে তালি বাজাবে আর সবাইকে বলবে, আমার বন্ধু, আমার পরিবারের এই মানুষটা এগিয়ে গেছে। কারণ সে আপনাকে সময় দেয়, আপনাকে বোঝে। সবচেয়ে বড় কথা, যেই আপনার সঙ্গে বিনা শর্তে জড়িয়ে থাকে, ওর কাছে টাকার কোনো তাড়াহুড়ো থাকে না যে আপনি ঝটপট ধনী হয়ে যাবেন, বা ওর কোনো হিংসা হয় না। ও আপনার থেকে কখনো লাভ দেখে না, না সম্পর্ক সম্পত্তির নামে কখনো টাকা চায়। এ মানুষটাই আপনার ৭ জন্মের সত্যিকারের বন্ধু, যিনি আপনার সাফল্যে খুশি হন। আর যারা অন্যদের সাফল্যে খুশি হন, ভগবানও তাদের দ্রুত সফলতা দেন। কিন্তু যারা অন্যের সাফল্য দেখে হিংসা করে, বাজে কথা বলে, ঈর্ষা করে, তারা জীবনে কিছুই করতে পারে না। পায়।
আমাদের জীবনে অনেকেই আছেন যারা যখন আমাদের খারাপ সময় আসে তখন খুশি হয়ে যায়, আর আমাদের জীবনে সুখ আসে তখন তাদের মুখ বন্ধ হয়ে যায়। অনেক সময় শত্রুরা তোমার সাফল্যে হাততালি বাজায়, কিন্তু ভিতরে পুড়ে থাকে। এই মানুষটি তোমার সাফল্যে একদম শান্ত থেকে হাসে। যারা তোমার নিজের আর তোমার জীবনে দুঃখ আসে তারা ভিতর থেকে ভেঙে পড়ে, তাদের মনও দুঃখে ভরে যায়, আর সেই দুঃখ তাদের মুখে দেখা দেয়। এটা তোমার স্ত্রীও হতে পারে, তোমার বোনও হতে পারে, অথবা অন্য কোনো মহিলাও হতে পারে, যিনি তোমাকে পরিবর্তন করার চেষ্টাই করবে না,
বরং সবসময় সামলানোর চেষ্টা করবে। জীবনে মানুষ জরুরি নয় যে তোমাকে নিজের মতো করে গড়বে, সে তোমার দুর্বলতাগুলোও মেনে নিয়ে তোমাকে পুরোপুরি বদলে দেবে। সেটাই তোমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, যে তোমার ৭ জন্মের সঙ্গী হবে। সে কখনো বলবে না আমি তোমার জন্য এটা করেছি, আমি তোমার জন্য ওটা করেছি। আজকের সময়ের মানুষ একটু টাকা দিলে, একটু উপকার করলে চারজনের মধ্যে 10টা জায়গায় গুনে গুনে বলে দেয়। কিন্তু যে তোমার নিজের হবে, ৭ জন্মের সঙ্গী হবে, সে তোমার জন্য সব কাজ চুপচাপ করবে, কারণ তার সম্পর্ক অহংকারের নয়, তোমার আত্মার সঙ্গে জড়িত। আর এই আত্মা আজকের নয়, অনেক আগের জন্ম থেকেই একসাথে আছে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে গীতায় বলেছেন, আমাদের আত্মা অবিনশ্বর এবং অমর, আর আমাদের শরীর একটা পোশাকের মতো। আত্মা পোশাকের মতো শরীর বদলে ফেলে, কিন্তু আত্মা একটাই থাকে, এই জন্মেও পরের জন্মেও। এই মানুষটার তোমার সঙ্গে সম্পর্ক আজকের নয়, আগের ৭ জন্মের। তাই চাইলেও তুমি তার থেকে দূরে যেতে পারবে না। কিন্তু তবুও মাঝে মাঝে কালো যুগ আমাদের ভেতরটা ঘিরে ফেলে, মায়া আমাদের ওপর জয়লাভ করে। আর তারপর কি হয়? মানুষ নিজের খারাপ কাজ নিজের হাতেই করতে শুরু করে। বলে না, ধ্বংস হয় যখন মূর্খতা বেশি হয়। আর যখন কারো খারাপ সময় আসে তখন সে প্রথমেই তার ভালোবাসা যারা করে তাদেরকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেয়, আর যারা তার খারাপ চায়, যারা তার শত্রু, তাদের সাথে ঘনিষ্ঠতা বাড়ায়। তাই তুমি খুবই সাবধান থাকবে, আবেগে ভেসে সিদ্ধান্ত নেবে না। অনেক সময় আমরা খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়ি। কেউ আমাদের ভালো দেখাচ্ছে, কেউ আমাদের সঠিক ভুল বুঝিয়ে দিচ্ছে, তখন আমাদের মনে হয় আমাকে বুঝিয়ে দিচ্ছে কে? যখন কেউ আমাদের দুর্বলতা বলে, আমরা তার থেকে দূরত্ব বজায় রাখি। কিন্তু আসল কথা হলো, যে তোমাকে তোমার দুর্বলতা দেখাচ্ছে সে তোমারই নিজের। মিথ্যে প্রশংসা করার মানুষ এই পৃথিবীতে হাজার হাজার মেলে। অনেকেই মানুষ তোমার সাথে অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু তুমি তাদের মিষ্টি কথার ফাঁদে পড়বে না। আর যে মানুষ তোমাকে ঠকিয়েছে তাকে আবার কখনো বিশ্বাস করার ভুল করবে না। তুমি আমার কথা ভালো করে শুনে নাও। নিমগাছ কটু হয়, এটা আমরা সবাই জানি। তুমি যতই চেষ্টা করো তাকে মিষ্টি করতে পারবে না। ঠিক তেমনি কিছু মানুষ কটু হয়, বিষাক্ত হয়। এদের ওপর যতই বিশ্বাস করো, আমরা কখনো এদের ভালো বানাতে পারব না। তাই যে একবার তোমাকে ঠকিয়েছে তাকে থেকে দূরে থাকো। তাদের ওপর তুমি বিশ্বাস করো না। তাদের নাম তোমার জীবনের সম্পর্কের তালিকা থেকে কেটে ফেলো, কারণ তারা কখনো তোমার কাজে আসবে না। যে তোমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী হবে সেও এক দুইবার ভুল করবে, কিন্তু সে বারবার তোমাকে ভাঙবে না, বারবার তোমাকে কষ্ট দেবে না। কিন্তু তুমি সবচেয়ে বড় ভুল কি করো? আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শোনো।
আমরা অনেক সময় এমন মানুষদের খুব কাছে নিয়ে ফেলি, আমরা তাদের বেশি সময় দিতে শুরু করি যারা আমাদের বেশি মনোযোগ দেয়। এটা মানুষের মানসিকতা যে যিনি তাকে সময় দিচ্ছে, যিনি তার প্রশংসা করছে, যিনি তাকে অনেক সাপোর্ট দিচ্ছে, এমনকি ভুল কাজেও আমরা উনার সাথে একমত হয়ে যাই। আমরা তাকে নিজের মতো ভাবতে শুরু করি, তাকে বিশেষ মনে করতে শুরু করি। আর যারা আমাদের সৎ কথা বলে তাদের আমরা এড়িয়ে যাই। আজ নয়, অনেক বছর ধরেই আমাদের জীবনে এইটাই কারণ যে অনেকেই জীবনে সবকিছু পেয়ে গেলেও ভিতরে একলা হয়ে থাকে। কারণ যখন জীবনে খারাপ সময় আসে, তখন যারা আসলে তোমার নিজের ছিল তারা ছেড়ে চলে গেছে, আর যারা সম্পর্ক রেখেছিল তারা স্বার্থপর আর মুনাফাখোর, খারাপ সময় সঙ্গে থাকা ছেড়ে পালিয়ে যায়। কেউ কেউ আমাদের ভালো দেখাচ্ছে, কেউ আমাদের সঠিক মিথ্যে বুঝিয়ে দিচ্ছে, তখন আমরা ভাবি তুই আমাকে কি করে শেখাস। কেউ যদি আমাদের ভুল ত্রুটি বলে আমরা ওদের থেকে দূরে সরে যাই। কিন্তু আসলে যে তোমার ভুল দেখাচ্ছে সেটাই তোমার নিজের। মিথ্যে প্রশংসা করার মানুষ এই দুনিয়ায় হাজার হাজার মেলে, অনেকেই।
মানুষ তোমার সাথে অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু তুমি তাদের মিষ্টি কথার ফাঁদে পড়বে না। আর যে মানুষ তোমাকে ঠকিয়েছে তাকে আবার কখনো বিশ্বাস করার ভুল করবে না। তুমি আমার কথা ভালো করে শুনে নাও। নিম গাছ কটু হয়, এটা আমরা সবাই জানি। তুমি যতই চেষ্টা করো তাকে মিষ্টি করতে পারবে না। ঠিক তেমনি কিছু মানুষ কটু হয়, বিষাক্ত হয়। এদের ওপর যতই বিশ্বাস করো আমরা কখনোই এদের ভালো বানাতে পারব না। তাই যে একবার তোমাকে ঠকিয়েছে তাকে থেকে দূরে থাকো, তাদের ওপর তুমি বিশ্বাস করো না। ওর নাম তোমার জীবনের সম্পর্কের তালিকা থেকে কেটে ফেলো, কারণ সে কখনো তোমার কাজে আসবে না। যে তোমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী হবে সে এক দুইবার ভুল করতে পারে, কিন্তু বারবার তোমাকে ভাঙবে না, বারবার তোমাকে কষ্ট দেবে না। কিন্তু তুমি সবচেয়ে বড় ভুল কি করো, আমাদের কথা ভালো করে শোনো। আমরা সেই সব মানুষদের খুব বেশি নিজের মতো করে ফেলি। আমরা সেই সব মানুষদের বেশি সময় দিতে শুরু করি যারা আমাদের বেশি মনোযোগ দেয়। এটা মানুষের স্বভাব, যে তাকে সময় দিচ্ছে, যে তার প্রশংসা করছে, যে তাকে অনেক সাপোর্ট করছে, যে ভুল কাজ করছে তাতেও হ্যাঁ হ্যাঁ করে মানে দিচ্ছে, আমরা তাকে নিজের ভাবতে শুরু করি, তাকে বিশেষ মনে করতে শুরু করি। আর যারা আমাদের সত্য দেখায় তাদের আমরা এড়িয়ে যাই। কারণ আজকাল না, বরং অনেক বছর ধরে আমাদের জীবনে এমনটাই হচ্ছে। এই কারণেই অনেক মানুষ জীবনে সব কিছু পেয়ে গেলেও ভিতর থেকে একলা থাকে, কারণ যখন জীবনে খারাপ সময় আসে তারা সেই মানুষটাকে ছেড়ে দেয় যেটা তাদের নিজের ছিল। আর যারা সম্পর্ক গড়ে রাখে তারা স্বার্থপর আর মায়াবী মানুষ হয়ে যায়, খারাপ সময় এলে সাথ ছাড়িয়ে পালিয়ে যায়। তাই ২০২৬ সালে মানুষকে চিনতে পারা খুব জরুরি, কারণ ওটাই আমাদের ৭ জন্মের সাথী। এই ভিডিওতে সেটার পরিচয় মিলেছে, কারণ সামনে গুরুজি তোমাকে ওর নাম বলবেন। তোমার জীবনে যদি সেই মানুষটা পাও তাহলে ওকে হারিয়ে যেও না, কারণ এই দুনিয়াতে সব কিছু আবার উপার্জন করা যায়। টাকা হোক, তুমি অনেক পরিশ্রম করবে, চাকরি করবে বা ব্যবসা করবে, টাকা আয় করতেই পারবে।
নামের কথায় আসলে নামটাও উপার্জন করা যায়। বিভিন্ন ধরনের সেবা করে মানুষের সাহায্য করলে তুমি নাম কমাতে পারো, খ্যাতিও পেতে পারো। কিন্তু একজন এমন মানুষ যিনি আমাদের আত্মার সঙ্গে জড়িত, যিনি আমাদের ৭ জন্মের সঙ্গী, আমরা তাকে ফিরে পেতে পারব না। একবার সে আমাদের জীবনের থেকে ছেড়ে চলে গেল, একবার তার সঙ্গে সম্পর্ক ভেঙে গেল, সে যদি আমাদের থেকে দূরে চলে যায় তাহলে আত্মার এই সংযোগও ছিন্ন হয়ে যাবে। এবং যিনি তোমার গ্রহ ঠিক করতে পারতেন, যিনি তোমার ভাঙা ভাগ্য ঠিক করতে পারতেন, যার থাকার কারণে তোমার দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে যেত, তাকে তুমি দূরে সরিয়ে দিলে। এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। আর এই ভুলটা তুমি এখনও মেনে নাওনি, তাহলে তোমার থেকে বড় বোকার আর কেউ নেই। কারণ গুরুজি এখন তোমাকে তিনজনের নাম বলতে চান। এই তিনজনের মধ্যে একজন তোমার ঘনিষ্ঠ বন্ধু, একজন তোমার পরিবারের কেউ এবং আর একজন সেই ব্যক্তি যিনি তোমার সঙ্গে কোথাও কাজ করেন বা তোমার অফিসের সহকর্মী হতে পারেন। প্রথমেই তোমার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম বলছি। যাই হোক, তোমার অনেক বন্ধু আছে, কিন্তু তুমি দেখেছ যে বন্ধুত্বের সম্পর্কও আসলে ভিত্তির ওপর টিকে থাকে। যতক্ষণ টাকা পয়সার কথা চলে, ঘোরাঘুরির কথা চলে, সবাই একসাথে থাকে, কিন্তু যখন কথা প্রয়োজন হয়ে যায় সবাই লুকিয়ে যায়। এই ভিড়ে তোমার আশেপাশে এমন একটা বন্ধু আছে যিনি আজ থেকে নয়, গত ৭ জন্ম ধরে তোমার সঙ্গে জড়িয়ে আছেন। আর গুরুজি আজকের ভিডিওতে যত কথা বলেছেন এক একটা কথাই তার উপর ঠিক বসে। তার নাম ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু হয়। তুমি তোমার বন্ধুদের একটা লিস্ট তৈরি করো, স্কুলের বন্ধু হোক বা কলেজের বা তোমার গলি মহল্লার বন্ধু হোক, আর ভালো করে চিন্তা করো এস নামের সেই লোকটা কে এবং সে সম্পর্কে একটু ভাবো। এই সেই বন্ধু যিনি সময় সময় তোমার পাশে থেকেছেন, তোমার দুর্বলতা বলেছে, তোমার খামতিগুলোও বলেছে, সব সময় খারাপ সময়ই তোমার পাশে থেকেছে, ফোন করে জিজ্ঞেসও করেছে আমার কোনো দরকার আছে কি, তোমার কোনো কাজ আছে কি, কাজ থাকলে বলো। এমন কথা বলে এই মানুষ ভালো সময়ের দিনে নাচে না, পরে পালায় না। এই সম্পর্কটা ভেঙো না, এটাকে চিনে নাও, এটাকে ভালো করে আলিঙ্গন করো, কারণ এমন বন্ধু ভাগ্যক্রমে পাওয়া যায়। আসলে সব সম্পর্ক তো গড়ে তৈরি হয়। যেমন আমরা জন্মাই, কেউ না কেউ সম্পর্ক আমাদের সাথে জুড়ে যায়, আর তারপর সম্পর্কগুলো তৈরি হতে থাকে।
কিন্তু বন্ধুত্বের সম্পর্ক একটাই এমন সম্পর্ক যা আমরা নিজেরাই বেছে নিই। আর যেই নামের বন্ধুটি তোমার থাকবে, যাকে তুমি বাজে ভাবো, যাকে তুমি কম মর্যাদার মনে করো, তবুও সে তোমারই। দ্বিতীয়ত, আমি তোমাকে তোমার পরিবারের একটা সদস্যের নাম বলতে চাই, যিনি তোমার কাছের কেউ হতে পারেন, ঘরের কেউ হতে পারে, তোমার স্ত্রী হতে পারে, তোমার মা, বোন বা অন্য কেউ হতে পারে। তুমি শুধু একটা জিনিস মাথায় রাখবে, পুরো পরিবার আর সম্পর্কের মধ্যে তোমার কারো ওপর বিশ্বাস রাখা যায় কিনা, আর যদি পারো তাহলে সেটাই সেই মানুষের নাম ইংরেজি কে অক্ষর দিয়ে শুরু হয়। তো এই যে কে নামের পুরুষ বা নারী, তাদের মধ্যে বিনয় থাকে, দয়া থাকে, মর্যাদা থাকে, আর কিভাবে কারো অনুভূতিতে আঘাত না করতে হয় সেটা তারা ভালো জানে। এরা জীবন্ত উদাহরণ। তাদের মনটা খুব পরিষ্কার, ভাষা ভালো আর আচরণও শ্রেয়সী। তারা ঈশ্বরকেও মানে এবং ভালো কাজের উপর বিশ্বাস রাখে।
তাদের বিশ্বাস যেমন করবে তেমনই পাবে। এই কারণেই তারা তোমার সঙ্গে সব সময় ভালো ব্যবহার করে, সব সময় তোমার সম্মান করে, তোমাকে সমর্থন দেয়। তারা সব সময় গর্বের সঙ্গে তোমার সাহায্যের জন্য আগ্রহী থাকে। যেই নামের মানুষটা তোমার জীবনে এর থেকে অনেক উপকার হবে, তাই তার থেকে দূরত্ব রেখো না। মাঝে মাঝে আমাদের পরিবারে ঝগড়া বিবাদ হয়, ইচ্ছে করেও ভুল শব্দ বের হয়ে যায় মুখ থেকে, কারো সঙ্গে ভুল বোঝাপড়া হয়ে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, বাড়ি আসা যাওয়া বন্ধ হয়ে যায়। তাই আমরা তোমার কাছে বিনীত অনুরোধ করছি, তোমার পরিবারের বা সম্পর্কের মধ্যে যদি এই নামের কেউ থাকে, কোনো নারী থাকে, তাহলে তার সঙ্গে ভালো সম্পর্ক রেখে প্রেমের বন্ধন বজায় রাখো। তার সাথে ভালো সম্পর্ক বজায় রাখা তোমার জীবনে এটাই তোমার জন্য সৌভাগ্য বয়ে আনবে। তৃতীয় নম্বরে আমরা তোমাকে এক সহকর্মীর নাম বলতে চাই। কিছু মানুষ তো জীবন জুড়ে আমাদের সঙ্গে ছোটবেলা থেকে জড়িয়ে থাকে, কিছু মানুষ পরিবার থেকে আসে, কিন্তু কিছু মানুষ সময়ের সাথে সাথে আসে, হঠাৎ করে আমাদের জীবনে প্রবেশ করে। কিছু অপরিচিত মানুষ যাদের আসার পর আমাদের জীবন সুন্দর হয়ে যায়। কিন্তু তুমি একটা কথা অনুভব করেছ নিশ্চয়ই, যে আমরা যখন কিছু মানুষকে দেখি তখন আমাদের ভেতর থেকে ভালো লাগে এবং আবার তাদের সঙ্গে দেখা করার মন চায়। কিন্তু কিছু মানুষ এরকম মানুষ থাকে যাদের সাথে দেখা করে কিংবা কথা বলে তাদের প্রতি ঘৃণা জন্ম নেয়। যখন তারা আশেপাশে আসে তখন অদ্ভুত এক অস্বস্তি লাগে, তাদের সাথে কথা বলার ইচ্ছে হয় না। এমনটা কেন হয়? কারণ আত্মা আত্মাকে চিনতে পারে। যেই মানুষের সাথে মিললে ভালো লাগে তার আত্মা অবশ্যই ভালো। সে একজন পবিত্র হৃদয়ের মানুষ, ভালো মানুষ, তার চিন্তা ভালো, তার কর্ম ভালো, তাই তোমার পবিত্র আত্মা তার সাথে ভালো বোধ করে। কিন্তু যার সাথে কথা বলে ভালো লাগে না, নিশ্চয়ই সেই মানুষের মনে কপটতা আছে, তার আত্মায় আছে মন্দতা। আর যখন তার মন্দ আত্মা তোমার পবিত্র আত্মার সাথে মুখোমুখি হয়, তখন তোমার পবিত্র আত্মারা সেটা একদম পছন্দ করে না। তো এটা সব আত্মাদের খেলা। আত্মা অজেয় এবং অমর, আর শরীর নশ্বর। আমাদের সাথে যাদের ৭ জন্মের সঙ্গ লেখা থাকে, তারা কোথাও না কোথাও তো আমাদের সাথে টক্করই খায়, আর তাদের সাথে মিলে আমাদের খুব ভালো লাগে। তো এই মানুষটাও তোমার সাথে কাজ করার মতো হতে পারে, তোমার প্রতিদ্বন্দ্বীও হতে পারে। তোমাকে শুধু এটাই খেয়াল রাখতে হবে, তোমার জীবনে যাই থাকুক তার একটা নাম আছে। যে ব্যক্তি তোমার সঙ্গে কাজ করবে ওর সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, ওর ওপর তোমার বিশ্বাস থাকতে হবে, ওকে এগিয়ে যেতে সাহায্য করতে পারো। এটা ভাববে না যে ও তোমার থেকে এগিয়ে যাবে, কারণ ওর স্বভাবও খুব ভালো আর ও তোমাকে এগিয়ে নিতে তীব্র পরিশ্রম করবে। কিন্তু তুমি যদি ওকে নিয়ে ঈর্ষা করতে শুরু করো তাহলে সমস্যা হবে। কখনো কখনো এমন হয় যে কেউ আমাদের থেকে এগিয়ে যায় আর আমরা ঈর্ষা করি। তোমাকে খুশি হতে হবে এবং ও তোমার সফলতায় খুশি থাকবে, আর তোমরা মিলে এমন একটা পদ বা অবস্থান পাবে যে জীবনের প্রতিটি স্বপ্ন সত্যি হবে।
কারণ আমাদের সামনে এগোতে শুধু একটা চিঙ্গারি লাগবে। যেমন একটা বাতি জ্বালিয়ে রেখে দেওয়া হয়, তারপর হাজার ঝড়ঝাপটা আসুক, বাতিটা টিকে থাকে। ঠিক তেমনি তোমার জীবনে একটা সহায়তা দরকার, যা সময় সময় তোমাকে চিঙ্গারি দেয়, যা তোমাকে সচেতন রাখে, যা তোমার মধ্যে উদ্দীপনা জাগায়। তাহলে তুমি কখনো পিছিয়ে থাকবে না আর জীবনে পাবে সব কিছু যা তুমি চাও, যা তোমার অধিকার। আর যদি আজকের এই ভিডিও তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে ভুলো না, ভুলতে যেও না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে ভুলবি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।